রাশি তুলা রাশির পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল, এই যে একটা মাস সময়, তিরিশটা দিন, পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়টা তুলা রাশির মানুষের কেমন যাবে? তুলা রাশির মানুষ এই সময় কী কী পাবেন? এই মাসে কিন্তু তুলা রাশির অনেক পট পরিবর্তন আসবে জীবনে এবং তুলা রাশির মানুষের যেমন অনেক কিছু পাওয়ার ব্যাপার আছে এই মাসে, আবার অনেক কিছু জায়গা থেকে নিজেকে সতর্কতা থাকার প্রয়োজন আছে। না হলে কিন্তু আকস্মিক কোনো বিপদ বা কোনো সমস্যা আপনার কাছে আসতে পারে। কোন কোন জায়গায় সমস্যা আসতে পারে সেই দিকটাও যেমন বলবো, আবার কোন কোন জায়গায় ভালো জিনিসও পেতে পারেন সেটাও কিন্তু আমি বলবো। অর্থাৎ শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন, তুলা রাশি হচ্ছে রাশি চক্রের সপ্তম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র। বেসিক্যালি তুলা রাশির মানুষদের মধ্যে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এই রাশির মানুষরা ভীষণ মানে খুব মান মর্যাদা সম্পন্ন হন। তুলা রাশির মানুষরা ভীষণ সিরিয়াস হন, মানে ইয়ার্কি ফাজলামিটা কিন্তু তুলা রাশির মানুষরা বেসিক্যালি খুব একটা পছন্দ করেন না। এবং তুলা রাশির মানুষদের কিন্তু কাজের প্রতি ভীষণ ন্যাক থাকে, তারা বেসিক্যালি কাজের প্রতি ফোকাস রাখে, কাজটাকেই তারা বেশি প্রাধান্য দেয়। তারা খুব বেশি যে সময় নষ্ট করে তাও না। কিছু কিছু ক্ষেত্রে অনেক তুলা রাশির মানুষ কষ্ট পান, হয়তো সারা জীবন ধরেই কষ্ট পান, কিন্তু দেখুন বেশিরভাগ ক্ষেত্রে যেমন আমরা দেখি কিছু মানুষ যেমন আমি বললাম কষ্ট পান, আবার অনেক মানুষ আছে যারা জীবনে অনেক কিছু তৈরি করতে পেরেছেন, তার কারণ কিন্তু ভাগ্য। কারণ আমি বারবার করে বলি, আপনার জন্মকালীন হরোস্কোপ অর্থাৎ আপনার চার্ট যদি গ্রহের অবস্থান ভীষণ ভালো থাকে তাহলে কিন্তু আপনি অনেক কিছু পেতে পারেন জীবনে। আবার যদি অবস্থান খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু জীবনে অনেক হতাশার শিকার হতে পারেন, জীবনে কিন্তু অনেক কিছু আপনি নাও পেতে পারেন। পুরোটাই নির্ভর করে কিন্তু আমাদের গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো তুলা রাশির মানুষ কিন্তু বেসিক্যালি তুলা রাশির মানুষ ভীষণ ভালো, এক্সট্রা কথা খুব বেশি বলেন না তুলা রাশির মানুষরা, যতটুকু হবে ততটুকু, কিছু কিছু ক্ষেত্রে যেটা না বললে নয় সেটাই। এবং আলটিমেটলি এই রাশির মানুষরা কিন্তু ভীষণ সিরিয়াস এবং খুব মর্যাদা সম্পন্ন, খুব ডিগনিটি হন এই রাশির মানুষরা। এবং তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু দূরদর্শিতা থাকে। তুলা রাশির মানুষ যদি জ্যোতিষী হন, বিজ্ঞানী হন বা বড় কোনো বিচারপতি হন তাহলে কিন্তু তারা জীবনে অনেক বেশি উন্নতি করতে পারে। কারণ এই রাশির মানুষদের মধ্যে চিন্তার কিন্তু একটা ব্যাপকতা থাকে, এরা ভবিষ্যতের বিষয়ে খুব খুব মানে সচেতন এবং ভবিষ্যৎ মানে সুদূর প্রসারী চিন্তা করতে পারে এই রাশির মানুষরা। এর জন্য আমি বলবো তুলা রাশির মানুষরা কিন্তু অনন্য এবং তুলা রাশির মানুষদের মধ্যে একটা অনন্য শক্তিও আছে, বা বলতে পারেন একটা স্পিরিচুয়াল শক্তিও কিন্তু আছে, যেটা অন্য রাশির মানুষদের মধ্যে কিন্তু খুব কম লক্ষ্য করা যায়। বর্তমানে দেখা যাচ্ছে তুলা রাশিতে কোনো গ্রহ নেই। তুলা রাশির দ্বাদশ ঘর অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে। তুলা রাশির ষষ্ঠে অর্থাৎ তুলা রাশির অধিপতি যে শুক্র, সে কিন্তু ষষ্ঠে অবস্থান করছে, সেখানে অবশ্যই অবস্থান করছে বুধ শুক্র। তুলা রাশির অষ্টমে অবস্থান করছে বৃহস্পতি এবং ভাগ্যস্থান নবম স্থানে অবস্থান করছে কিন্তু মঙ্গল।
এবং আপনার রাশির তুলা রাশির মনে রাখতে হবে যে তুলা রাশির পঞ্চমে অর্থাৎ পঞ্চমে অবস্থান করছে কিন্তু শনি মহারাজ। শনি তুলা রাশির পঞ্চম থেকে ষষ্ঠে কিন্তু প্রবেশ করবে, তুলা রাশির ষষ্ঠে প্রবেশ করবে রাশি সাপেক্ষে। মীন রাশিতে শনি প্রবেশ করবে এই মাসের শেষে অর্থাৎ উনত্রিশে মার্চ। এবার দেখুন তুলা রাশির রাজ্যকারী গ্রহ কিন্তু শনি, এটা সবসময় মনে রাখতে হবে। তুলা রাশির রাজ্যকারী গ্রহ শনি। শনি যাদের একটা কথাই শুধু আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে যারা যারা তুলা রাশির জাতক জাতিকা বা তুলা লগ্নের জাতক জাতিকা, শনি যদি দেখেন আপনার হরস্কোপে বা কুষ্ঠিতে খারাপ অবস্থান করছে, প্রতিদিন নিয়ম করে শনিদেবের মন্ত্র জপ করুন, তাতে দেখবেন আপনি যথেষ্ট ভালো থাকতে পারবেন। কারণ আপনার জীবনে যত রকমের সফলতা আছে, বিশাল বড় উন্নতি আছে। মনে করুন আপনি বড় কোম্পানির মালিক বা বড় কোম্পানির ম্যানেজার বা বড় মস্ত বড় বিজ্ঞানী বা মস্ত বড় অভিনেতা, যা কিছু বলুন এটা কিন্তু শনিদেব আপনাকে দেবেন। কারণ শনি যদি ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু যেমন আপনাকে অনেক কষ্ট ভোগ করতে হবে, পারিবারিক অশান্তির শিকার হবেন এবং আপনি সফলতা খুব বেশি পাবেন না। তো এই শনি যদি আপনার জীবনে ভালো থাকে তাহলে এইগুলো কিন্তু আপনি পাবেন, কারণ শনি আপনার চতুর্থপতি এবং পঞ্চমপতি। এবার দেখুন এই শনি কিন্তু আপনার ষষ্ঠে প্রবেশ করছে এই মাসের শেষ থেকেই, এবং আপনার রাশির অধিপতিও কিন্তু ষষ্ঠে বসে আছে। অর্থাৎ এই মাসে তুলা রাশির মানুষরা কী কী পেতে পারেন এই পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল, প্রথম যে জায়গাটা আপনাকে পাওয়ার জায়গা আছে সেটা হচ্ছে ভাগ্য কিন্তু আপনার সহায় হবে এই মাসে। অর্থাৎ ষষ্ঠে আপনার রাশির অধিপতি থাকলেও মনে রাখবেন এই সময় কিন্তু আপনি শত্রুর থেকে যেমন মুক্তি পাবেন, শত্রু আপনার বিরুদ্ধে চরম ষড়যন্ত্র করলেও আপনি শত্রুর অবস্থান, শত্রু কি ভাবছে এটা আপনি আগে থেকে বুঝতে পারবেন। শত্রুর সাথে যুক্ত এমন কোনো মানুষ আপনাকে আগে থাকতে খবরটা আপনার কাছে লিক করে দেবে। যদি আপনার নামে কোনো মামলা মকদ্দমা, পুলিশ কেস এইগুলো যদি চলে, সেই জায়গা থেকে অনেকটা রেহাই পাবেন এই মাসে। অর্থাৎ সেই রকমের সমস্যা থেকে আপনি যথেষ্টভাবে মুক্তি পাবেন। এবং ষষ্ঠে শনি থাকলে, শনি যদিও যাবে ষষ্ঠে, সেই ক্ষেত্রে আমি বলবো শত্রুর সাথে আপনি খুব ভালোভাবে ডিল করতে পারবেন। এবং যদি আপনাকে কোনো মানে চমকায়, শত্রুরা যদি আপনাকে কোনো ভয় দেখায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটা মুক্ত হতে পারবেন। তবে মনে রাখবেন যারা ঋণ ঋণের সাথে যুক্ত, বিশেষ করে হয়তো ঋণ করে ফেলেছেন প্রচুর, একটু সচেতন থাকবেন, তারা মানুষ একটু একটু চাপ আসতে পারে ওই জায়গা থেকে। যারা বিশেষ করে ঋণের ঋণের সাথে কোনোভাবে যুক্ত বা প্রচুর লোন করেছেন, এই মাসে কিন্তু একটু চাপ আসতে পারে। এই পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে আপনাকে হয়তো বা ছোট বড় কথাও শুনতে হতে পারে, কোনো কারণে হয়তো ইএমআই মিস হতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই সজাগ থাকবেন, বিশেষ করে যারা ঋণ করে ফেলেছেন। নেক্সট এই মাসে কিন্তু আপনার বিয়ের ক্ষেত্রে আমি বলবো একটা পাকা দেখা হতে পারে, পাকা কথা পর্যন্ত হয়ে যেতে পারে।
এবং যাকে পছন্দ আপনি করছেন বা যাকে বিয়ে করার কথা ভাবছেন, ভবিষ্যতে তার পরিবারের সাথে কিন্তু একটা সুসম্পর্ক এই মাসে তৈরি হতে পারে। অর্থাৎ কথা বলার মাধ্যমে নিজেদের সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু হতে পারে। যারা দেখছেন ব্যবসা প্রচণ্ড রকমভাবে খারাপ চলছে, প্রায় বিগত দু থেকে চার বছর ধরে খারাপ চলছে, তারা কিছুটা হলেও কিন্তু ভালো সুখবর এই মাস থেকে পেতে পারেন। এই পনেরোই মার্চ থেকে কিন্তু আপনার কিছু ভালো জিনিস কিন্তু এই মাসে আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু হলেও কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে, ইনকাম একটু হলেও কিন্তু বাড়বে, আগের মতন হবে না। গত ছ মাসে বা এক বছরে যেটা চলেছে তার থেকে কিন্তু একটু হলেও আপনারা বেটার থাকবেন। এবং আর একটা জিনিস হবে, সেটা হলো মনে রাখবেন অষ্টমে কিন্তু আপনার কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বসে আছে। দেখুন অষ্টম হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি এবং তৃতীয় পতি যে অষ্টমে বসে আছে। এবার এই সময় কি হবে, এই সময় কিন্তু কোনো মানুষের থেকে তুলা রাশির মানুষরা চরমভাবে আঘাত পেতে পারেন। এবার আঘাত পাওয়ার পরে আপনার মন কিন্তু এখন শক্ত হবে এবং আপনি কোনো বিষয় আশাইকে কেন্দ্র করে, কোনো সম্পর্ককে কেন্দ্র করে আগে হয়তো আঘাত পেয়েছেন, তো এখন আপনি অনেকটা শক্ত হয়ে গেছেন, মনটাকে কিন্তু অনেকটা শক্ত। অর্থাৎ এই সময় দেখবেন মানে কেউ যদি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, আপনার সাথে প্রতারণা করে, অনেক সময় হয় না ছদ্মবেশী অনেক মানুষ থাকে দেখবেন যারা মুখোশ পরে আমাদের সাথে মেলামেশা করে, আমরা চিনতে পারি না, বুঝতে পারি না, আমাদেরকে ঠকানোর চেষ্টা করে। তুলা রাশির মানুষরা কিন্তু এই সময় আপনি লক্ষ্য করে দেখুন, আপনি কিন্তু তাদের চিনতে পারছেন, তাদের ধরতে পারছেন। দেখুন এটা তো খুব বড় একটা ব্যাপার। আপনার সাথে সবসময় মিশছে, আপনার জায়গায় তো কাজ করছে, বা আপনি হয়তো আপনার কোনো বন্ধুর সাথে একই যে অফিসে কাজ করছেন, আপনার কলিগ, কিন্তু সে তলে তলে আপনার ক্ষতি করছে, আপনি ধরতেও পারছেন না কে করছে। এই সময় কিন্তু আপনি বুঝতে পেরেছেন বা তার থেকে আপনি নিজের দূরত্ব দূরত্ব অবস্থান করছেন। তবে এই সময় চেষ্টা করবেন যদি কোনো মন্দিরে পুজো দিতে যান, কোনো সামাজিক কোনো অনুষ্ঠানে নিজেকে প্রেজেন্ট করেন, সেখানে কিন্তু কোনো ঝুট ঝামেলা আপনার সাথে বাঁধতে পারে। কোনো মন্দিরে পুজো দিতে গেলে আপনি ফিরেও আসতে পারেন, মানে অসম্ভব রকমের ভিড় হতে পারে, সেখানে গিয়ে কোনো হঠাৎ কোনো কারোর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, ঝামেলা বাঁধতে পারে। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। কোনো যানজট এরিয়ায় দেখা যাচ্ছে আপনি ট্রেনে চলতে গেলেন, বাসে চলতে গেলেন, ওখানকার কোনো মানুষের সাথে, যাত্রীদের, সহযাত্রীদের সাথে আপনার কিন্তু কোনো সমস্যা হতে পারে, বা তারা হয়তো আপনাকে কোনো বাজে কথা বললো বা আপনার সাথে মিসবিহেভ করছে, আপনি সেটা সহ্য করতে পারছেন না সেখানে। অর্থাৎ এই মাসে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে তুলা রাশির ক্ষেত্রে, যেখানে যানজট আছে এরকম কোনো জায়গায় আপনিও সেখান থেকে হয়তো পাস করছেন, নৌকায় করে আপনি হয়তো কোথাও যাচ্ছেন, সেখানে হয়তো একই নৌকাতে কুড়ি জন তিরিশ জন আছে, ওই যাত্রীদের সাথে আপনার ঝামেলা বাঁধলো। বাসে করে কোথাও যাচ্ছেন, সেখানকার যাত্রীদের সাথে ঝামেলা তৈরি হলো। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু আপনার সমস্যা হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। সেটা আপনার অফিসেও হতে পারে, কাজের জায়গায় হতে পারে, ব্যবসার জায়গায় হতে পারে, কোনো জায়গায় যখন আপনি যাচ্ছেন বাসে বা ট্রেনে বা নৌকায়, যে কোনো যে কোনোভাবে বা প্লেনে বা ফ্লাইটে, সেখানে কিন্তু কোনো সহযাত্রীর দুর্ব্যবহারে আপনার মানসিক কষ্ট বাড়তে পারে। তো সেই জায়গা থেকে অ্যালার্ট থাকুন। আর একটা কথা বলবো, অষ্টমে বৃহস্পতি আছে, খুব একটা চাপ হবে না এই সময় আপনার। খুব একটা মানে ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা বিপদ, দুর্ঘটনা হলেও মানে খুব একটা আসবে না, এটুকু বলতে পারি। তবে আর একটা কথা হচ্ছে, সুগার কিন্তু এই সময় একটু ফল করতে পারে, এটা একটু দেখে নেবেন। যারা সুগারের সমস্যায় ভুগছেন, হার্ট ওরিয়েন্টেড যারা সমস্যায় ভুগছেন তুলা রাশির মানুষ, হার্ট ব্লকেজ হয়ে যাওয়া, কোলেস্টেরল জাতীয় কোনো রোগের সূচনা হওয়া, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, এইগুলো কিন্তু আসতে পারে। শরীরে একাধিক জায়গায় ব্যথা অনুভব করতে পারেন কিন্তু যে কোনো মানুষ, কারণ ষষ্ঠে কিন্তু শনি যাচ্ছে, অর্থাৎ শরীরে একাধিক জায়গায় ব্যথা চলে আসা, পুরনো কোনো ব্যথা চলে আসা, এই সমস্যায় কিন্তু আসতে পারেন। যদি জমি বিক্রি করার ব্যাপার থাকে, আমি বলবো উনতিরিশে মার্চের পরে এটা করার চেষ্টা করবেন। যারা যারা জমি জায়গা বিক্রি করতে চাইছেন, বা উনতিরিশে মার্চের আগেও আপনারা করতে পারেন, বা উনতিরিশে মার্চের পরে, মানে আঠাশ, উনতিরিশ, তিরিশ এই তিনটে দিন অ্যাভয়েড করবেন, তারপরে আপনি ওইটা করতে পারেন, জায়গা জমি বিক্রি করা বা কেনা। না হলে কিন্তু সেখানে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা আসতে পারে। নিজের পোষ্য যারা জীবজন্তু আছে তাদের দিকে ভালো করে খেয়াল রাখবেন। অনেকে কুকুর পোষে, বিড়াল পোষেন, যে অনেকে পোষ্য জীবজন্তু থাকে তাদেরকে যারা ভালোবাসেন বাড়িতে রাখেন, পাখি হয়তো অনেকে রাখতে পারেন বা মাছ রাখতে পারেন। আর যারা যারা মাছ চাষ করেন, মানে অনেক লিজ আছে, মানে জমি আছে, ভেড়ি আছে, তো তারা তারা খেয়াল রাখবেন, সেখানে কিন্তু শত্রুতা করে কেউ আপনার ক্ষতি করতে পারে। বিশেষ করে যারা মাছ চাষের সাথে যুক্ত তুলা রাশির মানুষ, বা যারা কৃষিকাজের সাথে যুক্ত, কৃষিকাজে অতটা হবে না, সামান্য কিছু হতে পারে যারা আপনার মাল বিক্রি করেন বা যেখানে দেন, কিন্তু যারা মাছ চাষ করেন একটু খেয়াল রাখবেন। যারা মাছ ব্যবসা করেন তারাও কিন্তু একটু সাবধানে থাকতে হবে। খুব বেশি আমি লাভের ব্যাপারটা দেখছি না এই মাসে, তারাও কিন্তু সতর্ক থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।